ইনজুরি থেকে ফেরার জন্য রিহ্যাব শুরু করেছেন পেসার তাসকিন আহমেদ। জাতীয় দলের ট্রেনার নাথান কেলির তত্ত্বাবধানে স্পট বোলিং করছেন তাসকিন। সবকিছু ঠিকমতো এগুলে এই মাসের শেষ নাগাদ শতভাগ ফিট হয়ে উঠবেন ঢাকার এই পেসার। শ্রীলঙ্কা সিরিজে জাতীয় দলে আবারও ফিরবেন তাসকিন।
বাংলাদেশ দল আর বাংলাদেশ দলের ক্রিকেটাররা যখন সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তান সিরিজের প্রস্তুতি নিচ্ছেন, তখন তাসকিন আহমেদ নিভৃতেই আছেন ইনজুরি থেকে ফেরার লড়াইয়ে। মঙ্গলবার জাতীয় দলের ট্রেনার ন্যাথান কেলির তত্ত্বাবধানে হালকা স্পট বোলিং শুরু করেছেন তাসকিন। তাসকিনের ইনজুরিটা এতদিনে সবার জানা থাকার কথা, তার গোড়ালির হাড় বেড়ে গেছে অনেকটাই। সে কারণেই বোলিংয়ের সময় ব্যথা অনুভব করছেন তিনি। দেশের সেরা পেস বোলারকে সেরা চিকিৎসা দিতেই বিসিবি তাকে পাঠিয়েছিল ইংল্যান্ডে স্পেশালিস্ট ডাক্তারের কাছে। সেই ডাক্তারের পরামর্শ মেনেই তাসকিন আহমেদের এতদিনের রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা সীমাবদ্ধ ছিল ইনডোরেই, অর্থাৎ ফিজিওথেরাপির মাধ্যমে তিনি ফিরে আসার লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। মঙ্গলবার থেকেই প্রথম তাসকিন আহমেদ আবারও বল হাতে মাঠে ফিরলেন, শুরু করেছেন আপাতত স্পট বোলিং, অর্থাৎ খুবই কম ইন্টেন্সিটিতে কম শক্তি দিয়ে বোলিং করছেন তাসকিন। এভাবেই আস্তে আস্তে তাসকিন যতটা নিজেকে বেটার মনে করবেন তার ওয়ার্কলোডটা বাড়ানো হবে। বিসিবির প্রধান চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী আমাদেরকে জানিয়েছেন যে তারা আশা করছেন মে মাসের শেষ নাগাদ তাসকিন আহমেদ হয়তো পুরো রিদমে আসলে বোলিং করার মতো ফিটনেসটা ফিরে পাবেন। তার পরবর্তীতে আসলে এক্স্যাক্টলি নিশ্চিত হয়ে বলা যাবে কবে নাগাদ মাঠে ফিরতে পারবেন তিনি। এই কারণেই কিন্তু আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজের স্কোয়াডে তাকে রাখা হয়নি। তবে আশা করা হচ্ছে আগামী মাসের 17 তারিখ থেকে শ্রীলঙ্কার বিপক্ষে যে পূর্ণাঙ্গ ট্যুর শুরু হচ্ছে বাংলাদেশ দলের, সেই সিরিজে তাসকিন আহমেদ থাকবেন দলে। তো তাসকিন আহমেদকে ফিরিয়ে আনার জন্য যা যা করা প্রয়োজন আসলে বাংলাদেশ দল, টিম ম্যানেজমেন্ট সেই কাজটাই চালিয়ে যাচ্ছেন অনেকটা নিভৃতিতেই। তো দ্রুতই তাসকিনের সুস্থতা কামনা করছে টিম সংশ্লিষ্ট সবাই। হাসানুর রহমান, jamuna sports Mirpur, Sher Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।